সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা জানেন বেশ কিছুদিন হলো এই যে হাইকোর্টের একটা নির্দেশনাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রায় সব জায়গাতে এটা নিয়ে কথা হচ্ছে। অনেকেই এটা নিয়ে আট বারো দফার একটা দাবিও দিয়েছে। বিশেষ করে এই যে আপনারা জানেন অটোরিকশা, ব্যাটারি চালিত যে autorickshaw, auto bike, easy bike, এগুলো যে বন্ধের একটা নির্দেশনা মহামান্য হাইকোর্ট থেকে এসেছে, এটা নিয়ে মূলত সব জায়গায় কথা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মহাসড়ক। এই মহাসড়কে কি পরিমাণ অটো রিক্সা এখানে চলাচল করছে, এইটা প্রত্যেক দিন যদি বলি সকাল থেকে একেবারে রাত বারোটা পর্যন্ত হাজার হাজার অটোরিকশা, ব্যাটারি চালিত যে রিক্সাগুলো রয়েছে এগুলো কিন্তু এই রোডটা দিয়ে চলাচল করে। এইটা হচ্ছে মহাসড়ক। এই মহাসড়কগুলোতে এই অটোরিকশা, ব্যাটারি চালিত যে রিক্সাগুলো রয়েছে এগুলো কিন্তু কোনোভাবেই অনুমোদিত নয়। এবং এই যে অটো রিক্সাগুলো যেভাবে এখানে চলাচল করছে, যে রিক্সাগুলো এখানে চলাচল করছে, এগুলোর কারণেই বলতে গেলে অসংখ্য দুর্ঘটনা বিভিন্ন সময় দেখা যায় দুর্ঘটনা হয়। কারণটা হচ্ছে এই এই ব্যাটারি চালিত যে রিক্সাগুলো রয়েছে, এই রিক্সাগুলোর যারা চালায় এদের কিন্তু তেমন কোনো প্রশিক্ষণ নেই, বলতে গেলে অদক্ষ চালক দ্বারা এই যে এই রিক্সাগুলো কিন্তু তারা এই চালাচ্ছে, যার কারণে দেখা যায় অহরহ এরকম অসংখ্য দুর্ঘটনার সম্মুখীন আমরা কিন্তু হচ্ছি। এরকম বহু নজির পেপার পত্রিকা থেকে বলেন বা ফেসবুকে সব জায়গায় এরকম তথ্য কিন্তু আমরা দেখতে পারছি, যেখানে বলা হচ্ছে যে অটোরিকশা সংঘর্ষের কারণে মূলত এই দুর্ঘটনাগুলো হচ্ছে। এবং এই অটোরিকশাগুলো বেপরোয়া চলার কারণে দেখা যায় অনেক বড় গাড়ি, অনেক ছোট গাড়ি, মোটরসাইকেল, এই গাড়িগুলোর সাথে কিন্তু অনেক সময় এখানে দেখা যায় একটা সংঘর্ষ বাধে এবং এখানেই দুর্ঘটনাগুলো ঘটে। এখন মহামান্য হাইকোর্ট থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো বন্ধ করবার মতো একটা নির্দেশনা এসেছে। এই জায়গা থেকে আমি কিছু বলবো না, তবে একটা কথা বলতে চাই, শুনেন। এই অটোরিকশার সাথে বাংলাদেশের অসংখ্য লোক, প্রায় কোটি খানেক লোক বা কোটি খানেক পরিবার, তারা কিন্তু এই অটোরিকশার সাথে কিন্তু তাদের জীবন জীবিকার যে একটা যাত্রা, এই অটোরিকশার সাথেই কিন্তু তাদের এই জীবন যাত্রা। এই অটোরিকশাই হচ্ছে তাদের জীবন জীবিকার একমাত্র বাহক। সুতরাং এই অটোরিকশাগুলো একেবারে যদি বন্ধ করে দেয়া হয়, এই মানুষগুলো কিন্তু একেবারে পথে নেমে যাবে। তাই বলতে চাই যে এগুলো চলাচল করবার ক্ষেত্রে একটা নীতিমালা হওয়া দরকার, একটা নির্দেশনা হওয়া দরকার, যাতে করে অটোরিকশাগুলো থাকবে এবং এই অটোরিকশাগুলোর সাথে যে মানুষগুলো বিভিন্নভাবে জড়িত রয়েছে, তাদের যে জীবন জীবিকার যে বাহক হিসেবে তারা যে অটোরিকশাগুলোকে নিয়েছে, ব্যাটারি চালিত যে রিক্সা, যে ভ্যানগুলো তারা নিয়েছে, অন্তত তাদের যাতে জীবিকার ক্ষেত্রে আঘাত না আনে, এই ক্ষেত্রে আমি মনে করি যে একটা নির্দেশনা, নীতিমালা আসা দরকার। কোথায় ওই অটোরিকশাগুলো চলবে, কিভাবে চলবে, কোন রোডগুলা, রাস্তাগুলা সার্ভিস লেন বলেন বা কোন রোডগুলো তারা ব্যবহার করতে পারবে, এই ব্যাপারে কিন্তু একটা নীতিমালা আসা দরকার। তা না করে যদি অটোরিকশাগুলো যদি বন্ধ করে দেয়া হয়, তাহলে দেখা যাবে এখানে অসংখ্য লোক, কারণ আমরা এমনও দেখেছি অনেক শিক্ষিত তরুণ যারা বেকার তারা দেখা যায় এই অটোরিকশা চালিয়ে কিন্তু তাদের জীবন জীবিকা চালায়, তবুও অসৎভাবে কিন্তু তারা চলে না। যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, দেখা যাবে বাংলাদেশে অপরাধ প্রবণতা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে বেড়ে যাবে। তাই বলতে চাই, নীতিমালা করেন কিভাবে এগুলো কন্ট্রোলে নেওয়া যায়, বিআরটিএ থেকে শুরু করে সব জায়গায় তদারকি বাড়ান, যাতে করে দক্ষ চালক দ্বারা এবং একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট লেনে যাতে তারা এই অটোরিকশাগুলো, ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে এগুলো চালিয়ে তাদের জীবিকা তারা চালাইতে পারে। এই ব্যাপারে আপনারা সিদ্ধান্তে আসেন, অন্তত এগুলো বন্ধ করিয়েন না। এগুলো বন্ধ করা মানে হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের পেটে লাথি দেওয়া হবে, কোটি কোটি মানুষের জীবন জীবিকা নিয়ে এখানে খেলা হবে। তাই বলতে চাই এই ব্যাপারে সুনির্দিষ্ট নীতিমালা নিয়ে আসেন, যাতে করে অটোরিকশা একেবারে বন্ধ না হয়ে যাক, কিন্তু অন্তত শৃঙ্খলা আসবে, রাস্তার যে শৃঙ্খলা, এই শৃঙ্খলা আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।